৭,৫০০ কোটি টাকার ক্রুজ় ভাড়া! অম্বানী পুত্রের প্রাক বিবাহে গাইতে কত নিচ্ছেন শাকিরা? ভারতীয় শিল্পপতিদের তালিকায় তিনি প্রথম দিকে থাকেন। তার সম্পত্তির পরিমাণও প্রচুর। সেই Mukesh Ambani র ছোট ছেলে অনন্তের বিয়েই এখন আলোচনার অন্যতম বিষয়। জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়ছেন অনন্ত অম্বানী এবং রাধিকা মার্চেন্ট। একথা প্রায় সকলেরই জানা। অম্বানী পরিবারের ছেলের বিয়ে নিয়ে উৎসাহ কম নেই মানুষের। বিয়ের তারিখ জুলাই মাসে হলেও সেই মার্চ মাস থেকে অনন্ত রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান চলছে। মার্চে গুজরাটের জামনগরে বসেছিল তাদের প্রথম প্রাক বিবাহ অনুষ্ঠানের আসর। জাঁকজমকপূর্ণ সেই অনুষ্ঠান বারবারই সংবাদের শিরোনামে উঠে এসেছে। খাওয়া দাওয়া থেকে অতিথি তালিকা, এই অনুষ্ঠানের প্রায় সবকিছু নিয়েই মানুষের মনে কৌতূহল ছিল। কেমন সেজেছিলেন পাত্রপাত্রী, অনুষ্ঠানের জায়গা কেমন সাজানো হয়েছিল, কারা কারা এসেছিলেন, কে কে কেমন সেজেছিলেন, খরচ কত হয়েছিল, এমন নানা প্রশ্ন জেগেছিল সাধারণ মানুষের মনে। সেই কৌতূহল মিটতে না মিটতেই অনন্ত রাধিকার আবারও এক প্রাক বিবাহ অনুষ্ঠান আলোচনায় চলে এসেছে। এবার বিদেশের মাটিতে বসেছে ওই অনুষ্ঠানের আসর। তবে স্থলভাগে নয়, ভাসমান এক জাহাজে হচ্ছে এই প্রাক বিবাহ অনুষ্ঠান। ইটালিতে বিলাসবহুল ক্রুজ ভাড়া করা হয়েছে এই প্রাক বিবাহ অনুষ্ঠানের জন্য। ২৯শে মে থেকে শুরু হয়েছে এই অনুষ্ঠান, চলবে ১ জুন পর্যন্ত। অনুষ্ঠানে অতিথি কারা, খাওয়া দাওয়া কি হচ্ছে, সেই সব নিয়ে যেমন আলোচনা চলছে, তেমনই মানুষের আগ্রহের তালিকায় রয়েছে ওই বিলাসবহুল ক্রুজটি। যে ক্রুজে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হবে তা আদতে একটি ভাসমান প্রাসাদ। যে কোনো বিলাসবহুল হোটেলকে টেক্কা দিতে পারে এই ক্রুজ। এই ক্রুজটি ভাড়া করতে কত খরচ হয়েছে আম্বানিদের, এই নিয়ে কৌতূহল রয়েছে নানা মহলে। গুজরাটের প্রাক বিবাহ অনুষ্ঠানকে কি ছাপিয়ে গেল ইটালির অনুষ্ঠান, তাই নিয়ে আলোচনা চলছে সমাজ মাধ্যমে। সংবাদ মাধ্যমে প্রকাশ, ৭,৫০০ কোটি টাকার এই বিলাসবহুল ক্রুজটি ভাড়া করেছেন Mukesh Ambani. বলিউডের অভিনেত্রী অভিনেতাদের জন্য ক্রুজের যে সুইটগুলো ভাড়া করা হয়েছে তার প্রত্যেকটির জন্য আম্বানিদের খরচ হয়েছে প্রায় ৬০ লক্ষ টাকা। প্রায় ৬০০ অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে পাড়ি দিয়েছে বিলাসবহুল একটি জাহাজ। দীর্ঘ পথ অতিক্রম করে ইটালিতে ফিরবে। দক্ষিণ ফ্রান্সের যে ক্রুজে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হবে তা আদতে একটি ভাসমান প্রাসাদ। কি কি সুবিধা রয়েছে এই ক্রুজে? অতিথিদের জন্য রয়েছে এক আরামদায়ক স্পা, এছাড়াও জিম, সুইমিং পুলও শোভা বাড়িয়েছে এই ক্রুজে। যোগব্যায়াম করার জায়গাও আছে এখানে। ভোজন রসিকদের জন্য রয়েছে বিপুল আয়োজন। ৩ দিন ব্যাপী অনুষ্ঠানের একটি দিনে গাইবেন শাকিরা, তার জন্য তিনি নিচ্ছেন প্রায় ৭৫ কোটি টাকা। এছাড়াও বলিউডের এক ঝাঁক তারকা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সেই তালিকায় রণবীর কাপুর থেকে আলিয়া ভাট, কে নেই। ১ মার্চ গুজরাটের জামনগরে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠানে নিমন্ত্রিত অতিথিদের তালিকায় ছিলেন বলি তারকা থেকে শুরু করে দেশ বিদেশে খ্যাতনামীরা। উপস্থিত ছিলেন হলিউডের গায়িকাও। চলতি বছরে ১ মার্চ থেকে পরপর ৩ দিন ধরে জামনগরে হয় এই অনুষ্ঠান।
অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠানের জন্য সেখানে হাজির হয়েছিল প্রায় গোটা বলিউড। ছিলেন রিহানার মতো আন্তর্জাতিক তারকা। মার্ক জুকারবার্গ, ইভাঙ্কা ট্রাম্পও এসেছিলেন। গান গেয়েছিলেন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের মতো তারকারা। শাহরুখ, সালমান এবং আমির খানকে এক মঞ্চে নাচতে দেখা গিয়েছিল সেই অনুষ্ঠানে। তবে এবারের অনুষ্ঠানে অতিথি তালিকায় কারা কারা আছেন তা এখনো স্পষ্ট নয়। শোনা যাচ্ছে আম্বানি এবং মার্চেন্ট পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদেরই রাখা হয়েছে অতিথিদের তালিকায়। আনন্দ এবং রাধিকার খুব কাছের বন্ধু বান্ধবও রয়েছেন এই ক্রুজে। আগামী 12ই জুলাই থেকে 14ই জুলাই পর্যন্ত চলবে বিয়ের অনুষ্ঠান। প্রথম দিনই 12ই জুলাই বিয়ের অনুষ্ঠান। ওই দিন নিমন্ত্রিতরা পরবেন ভারতীয় পোশাক। 13ই জুলাই হবে আশীর্বাদের অনুষ্ঠান। 14 তারিখ বৌভাতের অনুষ্ঠান। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানটি হবে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। বলিউড তারকারা তো নিমন্ত্রিত রয়েছেনই, এছাড়াও সারা বিশ্ব থেকে তাবড় সব ব্যক্তিত্ব আসবেন অনন্ত রাধিকার বিয়েতে।